আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমত আপনারা সব পরিবারে ভালো এবং সুস্থ আছেন। বাউল আব্দুল সরকারকে নিয়ে বর্তমানে ট্রেন্ডিং অফ the Bangladesh, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে বাউল আব্দুল সরকার। যখন ওনাকে গ্রেপ্তার করে এবং তাকে নিয়ে অনেক রাজনৈতিক দল প্রতিক্রিয়া জানাচ্ছেন, প্রতিবাদও করছেন অনেকে। তো মূলত কি হয়েছে সেটা আমরা শুনবো পিনাকিদার এই ভিডিও থেকে। চলুন আমরা আর কথা না বাড়িয়ে আপনার পিনাকিদার এই ভিডিওটা প্লে করি।
বাউল আবুল হোসেন সরকার নিয়ে হাউকাউ হইতেছে, বামেরা মিছিল বের করেছে, সেখানে আবুল হোসেন সরকার কেন গ্রেপ্তার সেটার জবাব চাইতেছে। শুনেন।
আবুল সরকার গ্রেপ্তার কেন? আবুল সরকার গ্রেপ্তার কেন? আবুল সরকার গ্রেপ্তার কেন?
তো কেন গ্রেপ্তার করছে এটা তো পুলিশকে জিজ্ঞেস করলেই হয়, হাসিনার পুলিশ তো না, জবাব দিয়ে দিবে। মিছিল করে জবাব চাইতে হবে কেন? আচ্ছা, সে কি কি বলছে জানেন? শুনেছেন? আচ্ছা, আমরা একটু শুনি কেন গ্রেপ্তার করা হয়েছে, এখানে তার জবাবটা আছে, শুনেন।
বাউল আব্দুল সরকার যে কথাগুলো বলেছেন তো সেগুলো এখন পিনাকিদার ভিডিওতে রয়েছে।
আর যদি তুমি না থাকে, আল্লাহ এক আল্লাহ হয়, তাহলে দরবার থেকে খেলাফত দিলে দরবারের যে কম পড়ে না, আরো বাড়ে। তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতে, তাহলে তোমার আরো দাম বাড়তো।
এত বড় একজন নিমুকারাম হতে পারে, সে একজন বাউল হয়ে যে কথাগুলো বলে সেগুলো আসলে খুবই
এটা তুমি করলে না। এত বুঝো তা তো বুঝো না। আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না।
একদম খুবই খারাপ।
মাথা কোনটা গোয়া কোনটা
আচ্ছা,
এটা আমি পাই না। কেন পাই না?
এই সমস্ত মানসিকতা না রাখা।
এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে ইশক, প্রথম সৃষ্টি ইশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নূরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে?
এখানে একটা কথা বলে রাখা ভালো, একজন খুবই এটাকে বলা হয়, উনি আমি যতটুকু শুনেছি যে উনি তার প্রাথমিক শিক্ষা পর্যন্ত মানে গণ্ডি পের হতে পারেননি। তো তার মুখে যদি ধর্মের সম্বন্ধে এই সমস্ত কথাগুলো শোনা যায়, তো ওনারা আসলে খুব বিকৃত করে সাধারণ মানুষের মাঝে উপস্থাপন করে। তো সাধারণ মানুষ কি করে, এগুলো আসলে বিলিভ করে বা এগুলো নিয়ে কোনো প্রতিবাদ করে না, খুব সুন্দরভাবে শুনতে থাকে। অ্যাকচুয়ালি সাধারণ মানুষ তারা তো জানে না যে আসলে বিষয়টা কি। তো উনি যে কথাগুলো বলেন, যে ওনার প্রতিটি কথার মধ্যে ধর্ম নিয়ে খুব বাজেভাবে ব্যাখ্যা করা হয়েছে এবং সেটা অবশ্যই খুবই নিন্দনীয়। তা আমি যেটা মনে করি যে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, সেটা নিয়ে যে সোশ্যাল মিডিয়াগুলোতে যে আপনার ইয়ে আসে, যে কি বলে, আপনারা যে রিপোর্ট করেন, অনেকে একটি নিউজ কভারেজ করছেন। আমার ব্যক্তিগত মত হচ্ছে এই সমস্ত মানুষদের আসলে নিউজ কভারেজই করা উচিত না। সরকার গ্রেপ্তার করেছে, পুলিশ গ্রেপ্তার করেছে, সরকারই বুঝবে তাদেরকে কীভাবে কীভাবে হ্যান্ডেল করতে হবে। আমরা যে এগুলা যদি সামনে নিয়ে আসি, আসলে মানুষের মাঝে আরো বেশি বিভ্রান্ত ছড়ায় বেশি। চলুন তাহলে।
এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে এক মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক। সেটা হইলো একটা দাড়ির মধ্যে 70 জন করে ফেরেশতা। তুমি প্রত্যেক দিন ফেরেশতা গো গোয়া খাইতে ভালো।
শুনেছেন তো? এখন এই বাউলের মুক্তি চাইতেছে। অন্যদের ব্যাপারে কথা নাই, ওইখানে ফরহাদ ভাই গেছেন, আপনারা জানেন উনি আমার মুরব্বী আর গুরুজন, উনি ওইখানে গেলে আমরা তো দমে যাই, কিছু কইতে পারি না। ফরহাদ ভাই, আপনি নিজেই একটা ইনস্টিটিউট, আপনার ওদের মিছিলে তো যাওয়ার দরকার নাই, তাই না? আপনি একা বক্তব্য দিয়ে প্রতিবাদ করেন। এই সমস্ত গান্ধা বামেদের কাছে যে আপনি দাঁড়াইলে তো মুশকিল আমাদের হয়ে যায় আমাদের জন্য। ওরা তো আপনাকে কখনো ওন করেনি ফরহাদ ভাই, করবেও না, হুদাই আপনি ওদের সাথে যাইতেছেন। যাই হোক, ফরহাদ ভাই বলছেন যে সব আন্দোলন নাকি আবুল হোসেন ওনার পাশে ছিল। শোনেন ফরহাদ ভাইয়ের কথা শোনেন।
আবুল সরকার প্রত্যেকটা আন্দোলনের সঙ্গে প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত। তিনি শহীদ মিনারের অনুষ্ঠান থেকে শুরু করে হেন কোন।
আচ্ছা, এখানে যে এখন যিনি বক্তব্য রাখছেন তার সম্বন্ধে একটু বলি। আমি একটু কথা বুঝতে পারতেছি না, আন্দোলনের সাথে থাকা আর হচ্ছে ধর্মকে অবমাননা করা কি এক? আমি আন্দোলন করেছি, যেমন করে চলে আন্দোলনে আমি ছাত্রদের পক্ষ হয়ে, সাধারণ মানুষের পক্ষ হয়ে আমি বিভিন্ন ধরনের পোস্ট লেখালেখি করেছি। আমাকেও হালকা পাতলা হুমকি ধুমকি দেওয়া হয়েছে, বা নিজের এলাকার মানুষই বলেছে অনেকে যে এই লেখাটা ডিলিট করো, এটা ডিলিট করো, এটা দরকার নেই, এটা বিষয় হয়ে যাচ্ছে, পরে সমস্যা হতে পারে, অনেক অনেক কথা বলতো। তো এখন বিষয়টা হচ্ছে, উনি আন্দোলন করেছেন ঠিক আছে, কিন্তু উনি কেন আপনার ইয়েতে আসতে হবে যে এখন ধর্ম যেখানে অবমাননা হচ্ছে সেটা যে কারোর ধর্ম হোক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এটা নিয়ে কথা না। কথা হচ্ছে অবমাননা করা। আর অবমাননা করছে তাকে কেন আবার ইয়েতে নিয়ে আসতে হবে, আপনার তার জন্য আন্দোলন করতে হবে। আর যে এখন যিনি স্পিকার বা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, ওনার নাম আমার পুরো জানা নাই। তো উনি বলতেছেন ওনার সাথে সব আন্দোলনের সাথে থাকবে, এটা সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে উনি তো আবার ধর্ম অবমাননা করছেন, আল্লাহকে যেখানে আমাদের সৃষ্টিকর্তাকে, যিনি এই ব্রহ্মাণ্ড বা এই পৃথিবী সৃষ্টি করেছেন, তাকে নিয়ে কটূক্তি করছেন, যেটা আমাদের বিশ্বাসের উপরে আঘাত করছেন। তো সেইখানে সে সাথে থাকা বা সাথে না থাকা এগুলো ম্যাটার করে না, উনি কী ধরনের অপরাধ করেছেন সেটা ম্যাটার করে।
সভা নাই, এমনকি শাহ আলী দরগায় যখন আপনারা বট গাছ কেটে ফেলেছিলেন, তিনি আমার পাশে ছিলেন।
আমরা ফরহাদ ভাই আপনার কথা বিশ্বাস করি, কিন্তু আপনার পাশে আপনি ফরহাদ ভাই একজন ফ্যাসিবাদের দালালকে হাসিনা মুজিব
এই যে ছোট ছোট বিষয়গুলোকে খুবই বড় করে উপস্থাপন করে আমাদের মিডিয়া সমাজ বা আমাদের দেশ। আসলে আমি বাংলাদেশকে এখন বলবো এটা ভাইরাল পয়েন্ট বাংলাদেশ। বাংলাদেশে সবসময় কিছু না কিছু ভাইরাল হতেই থাকে। একটা কাজ চলতেছে, একটা কোনো একটা সমস্যা হচ্ছে, দেখবেন অন্য জায়গায় আরেকটা ভাইরাল হয়ে যাচ্ছে। কিছুদিন আগে কেমন হলো, আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ হচ্ছিল বা অগ্নিকাণ্ড হচ্ছিল বা যে কোনো প্রকারে সেটা ঘটতেছে, হয়তোবা সেটা আপনার কেউ লাগাচ্ছে বা নিজে থেকে আগুনটা লেগে যাচ্ছে। কিন্তু এরপরও কি হয়, আমরা সেটা যখন একটা কভারেজ চলতেছে ঠিক তখনই চলে আসলো যে এই যে প্রৌঢ় দম্পতি বা পর্নোগ্রাফি নিয়ে একটা প্রবলেম ক্রিয়েট হয়ে সেটা আবার top of the world country হয়ে গেল আপনার বাংলাদেশে। সেটা খুবই সিরিয়াসভাবে ভাইরাল হয়ে ওই যে আগের যে পয়েন্টটা সেটা ধামা পড়ে যায়। আসলে প্রতিটি জিনিস এরকমই, একটা জিনিস শুরু হলে আরেকটা স্টপ হয়ে যাচ্ছে।
তারিখে কিভাবে জায়গা দিলেন? সে তো আপনারা স্যাবোটাজ করতে আসতেছে। আজ আমরা মুজিব বন্দনার হাসিনা বন্দনা শুনি তার কাছ থেকে। হ্যাঁ শুনেন।
বাঙালি জলদি কইরা যায় তোরা আয়, আয় রে আমার শেখ হাসিনার নায় তোরা আয়।
আমি আবার স্টপ করছি, তার প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের মাটি এবং মানুষের সাথে বাউলের সম্পর্ক কিন্তু অনেক গভীর। আমরা বাউলদেরকে সম্মান করি, কিন্তু কথা হচ্ছে বাউলের মধ্যে যে এই এখন বর্তমান সমাজে যে বাউলগুলো আছে তারা আসলে বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে, বিভিন্ন ধর্মকে ওরা খুবই সিরিয়াসভাবে বিকৃত করে। কিন্তু এদের যে মূল সমস্যা হচ্ছে আসলে অ্যাকচুয়ালি ওরা নিজেরাও জানে না বর্তমান বাউলের যে একটা নীতি, তখনকার সে প্রথম যে বাউলরা ছিল তারা দেশ এবং জনগণ মানুষের সাথে খুবই ভালোভাবে আচরণ না, তারা মানুষের জন্য কাজ করতো, মানুষের প্রতি ভালোবাসা, সম্প্রীতি এগুলো তাদের মধ্যে ছিল। এরা কখনোই প্রতিবন্ধকতা সৃষ্টি করে, কাউকে আঘাত দিয়ে কোনো কথা বলে নাই। কিন্তু আমাদের এখন বর্তমান যে বাউলরা আছে তারা যে বাউলের যেই মূল যে স্তম্ভ ওটাকে বিকৃত করে খুবই অন্য একটা নোংরা একটা জায়গায় নিয়ে গেছে। এটি নিয়ে অনেক বড় বড় মানুষরা তখন লিখে গিয়েছেন, অনেক তথ্যপত্র এই সম্বন্ধে বিষয়ে পাওয়া যায়। তবে আমি যেহেতু খুবই অজ্ঞ এই বিষয় নিয়ে, আমার তেমন ধারণা নাই, আসলে আমি কিছু বিশ্লেষণ করতে পারতেছি না। ইনশাল্লাহ আমি নতুনভাবে শুরু করছি বিশ্লেষণমূলক ভিডিওগুলো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে এবং পরবর্তীতে আমি খুবই ডিপলি রিসার্চ করে আপনাদের সামনে সেগুলো উপস্থাপন করব। আর আমরা চলুন আমরা আর একটু কথা হবে, আমি একটু বেশি বলে ফেলতেছি, একটু ভিডিওটা একটু দেখি, এরপরে আমার ভিডিওটা শেষ করব।
এরে আমার শুভ এমপির নাই তোরা।
বন্ধু নাই বলতেছি।
বুঝেছেন তো ফরহাদ ভাই, যাকে তাকে আশেপাশে জায়গা দিয়ে না। মাঝে মাঝে আপনি এমন কিছু করেন যে আমরা বিভ্রান্ত হইয়া যাই। আপনি ইসকনের চিন্ময়ের সাথে দেখা করছেন, এত খাতির আপনার চিন্ময়ের সাথে, তাদের দাবির পক্ষে দাঁড়াইছেন পর্যন্ত, এটা তো আমাদেরকে বিভ্রান্ত করে দেয়। যাই হোক, আমরা তখন বেদনাহত হয়ে শুধু দেখতে থাকি যে ফরহাদ ভাই এটা কি করতেছে।
একদম। আসলে ফরহাদ ভাইয়া আসলে কি সেটাই তো বুঝতে পারছি। ফরহাদ ভাই দেখেন ফরহাদ ভাই।
আপনি মানিকগঞ্জে বাউল সম্মেলনে যাবেন বলছেন, ভালো কথা। আপনি বলছেন আপনিও যাবেন, আপনাকে পেটাইলে পেটাক, এটা কি কথা বললেন ফরহাদ ভাই? আপনি এসব কি বলেন ফরহাদ ভাই? বাউল সম্মেলন নিয়ে তো কেউ কোনো কিছু বলেও নাই, বাধাও দেয় নাই, আর আপনাকে কেন পেটাবে? বাংলাদেশে কার এত সাহস আছে আপনার গায়ে হাত তুলবে? আপনি বিষয়টাকে এমন ভাবে উপস্থাপন করতেছেন যেন বাংলাদেশের মানুষ বাউল গানের বিরুদ্ধে দাঁড়াইছে। বিষয়টা তো তা না ফরহাদ ভাই, মোটেও না। দাঁড়াইছে আপনার ভাষায়, আপনি যেটা সবসময় বলে আসছেন, আপনার ভাষায় খায়া না খায়া আল্লাহ খোদার বিরুদ্ধে কথা বলায়। তা আপনি বলতেছেন যে আবুল হোসেন সরকার ইসলাম অবমাননা করে নাই, তো তাইলে তো মুরব্বী হিসেবে আপনার বোঝানো উচিত, একটা ভিডিও বানায় লিখে হোক, যে এটা বুঝায় দেওয়া যে এটা ইসলাম ধর্ম অবমাননা না। করেন আপনি, আমরা শুনি, বুঝি, আমরা শিখি, সবাই শিখুক।
হ্যাঁ,
আপনাকে তো সবাই মুরব্বী মানে। আর যদি
ওকে, ভিডিওটা আর লম্বা করলাম না, লম্বা করতে গেলে অনেক বেড়ে যাবে। অ্যাকচুয়ালি শেষ কথাটা হচ্ছে এটাই, বাউল আব্দুল সরকার যিনি আল্লাহ এবং রসুলকে কটূক্তি করে অনেকগুলো কথা বলেছেন এবং তো ইনশাআল্লাহ বাংলাদেশের প্রচলিত আইনে তার উপরে অবশ্যই শাস্তি প্রয়োগ করা হবে। তো সেটা অবশ্যই সরকার তার বিবেচনার মধ্যে রাখবেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আসছেন বা আমি ফার্স্ট টাইম এরকম রিয়াকশন ভিডিও তৈরি করছি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। আর আশা করছি এর পরে আমি যে ভিডিওগুলো আমি বানাবো সেগুলো খুবই ফ্যান্টাস্টিক হবে এবং খুবই তথ্যবহুল ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।